উমানে কোনো উমানিদের বাসা বাড়িতে অথবা কোনো আরবি নাগরিকদের বাসা বাড়িতে কাজ করার আগে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা কখনো একলা কাজ করতে যাবেন না, পারলে আপনাদের সাথে একজন সাথে রাখবেন। কেন বললাম আজকে এই কথা? কারণ উমানের একাধিক গণমাধ্যমে আজকে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে উমানের পুলিশ বক্তব্য দিয়েছে যে একজন প্রবাসীকে উমানি নাগরিকদের বাসায় যাওয়ার পরে পরবর্তীতে তাকে মানে তার উপর তাকে আটক করেছে এবং বলেছে আমরা পুলিশের লোক, মানে ভুয়া পুলিশ পরিচয় দিয়ে তাকে এক ধরনের ডাকাতি করা হয়েছে। তার কাছ থেকে যা কিছু ছিল সেগুলো ছিনিয়ে নিয়ে গেছে এবং পরবর্তীতে ওই প্রবাসী পুলিশের কাছে নালিশ করার পরে, অভিযোগ করার পরে পরবর্তীতে যখন তদন্তে আসে তখন তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এখন এই কাজটা বিভিন্ন জায়গাতে হতে পারে, অথবা কোনো উমানি নাগরিকও এটা করতে পারে। ইতিমধ্যে আমরা আগেও আপনাদেরকে জানিয়েছিলাম যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন উমানি নাগরিক বা বিভিন্ন আরবি নাগরিক যারা কিনা ভুয়া পুলিশ মানে সেজে পরবর্তীতে প্রবাসীদের কাছ থেকে রেট দিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেয়, হাতিয়ে নেয়, আরও নানা ধরনের অপরাধ কাণ্ডে তারা জড়িত থাকে। তাই আপনারা কোনো বাসাবাড়িতে একলা কাজে যাওয়ার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যেন আপনার সাথেও যেন এরকম ঘটনাটি না ঘটে। আর যদি কোনো বাসাতে যদি এরকম ঘটনা ঘটে তাহলে অবশ্যই অবশ্যই পুলিশকে জানাতে ভুলবেন না। তাহলে পুলিশ এসে তাদেরকে তদন্ত করলে বা তাদেরকে যদি ভালোভাবে চেক করে তাহলে হয়তোবা আপনার হারানো মানিব্যাগ বা টাকা পয়সা সব কিছু আপনি ফিরে পেতে পারেন।